বাংলাদেশের পাইপলাইনে খেলোয়াড় তৈরি করার জন্য পাশাপাশি আল্লাহ পাক যদি আমাদেরকে আগামী ফেব্রুয়ারি নির্বাচনে এদেশের সাধারণ মানুষ, আমরা প্রত্যেকটি স্কুলে ক্লাস 4 ধন্যবাদ জ্ঞাপন করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।
আমি সামনেটা একটু পরিষ্কার করার জন্য অনুরোধ করছি।
আমাদের দেখেন কি আমি দেখানি।
রক্ষণ ভাগে ভোলা জেলা দলের আমিনুল ভাই, তিনি নিজেই প্রস্তুতি নিচ্ছেন, আক্রমণ ভাগে রয়েছেন এই মুহূর্তে। চমৎকার চমৎকার বিপদ সীমা স্ট্রাইকার জেলা দল সোনালী অতীত ভোলা জেলা বাড়িয়েছেন। উদ্দেশ্য নিজ দলের একজন সতীর্থ, কিন্তু ঠিকানা খুঁজতে ব্যর্থ হয়েছে বল। বল চলে যায় আবারও নিয়ন্ত্রণে সোনালী অতীত ভোলা জেলা দল। মধ্যমাঠে ভাই গোপাল, শাহাবুদ্দিন সাবু, আক্রমণে সোনালী অতীত ভোলা চমৎকার বাড়িয়েছে সুমনকে।
রাখতে পারলেন না, হেড করে ক্লিয়ার করলেন, ভুল পাস, আবারও আক্রমণে ছোট ছোট পাসে খেলা হচ্ছে। চমৎকার একটি মাঠ, সুন্দরভাবে বাড়িয়ে দিয়েছিলেন সুমন, তিনি রাখতে পারলেন না, আস্তে করে দলীয় ক্যাপ্টেন আড়াআড়ি পাস করলেন, সুন্দরভাবে ছোট ছোট পাঁচে খেলা হচ্ছে, কাজের কাজটি কিন্তু করে ফেলেছেন। বলছে আক্রমণে, ও বিপজ্জনক করতে পারেন একক প্রচেষ্টায় চমৎকারভাবে আলফাজউদ্দিন, আবার চমৎকার পায়ের টস, হিট হতে পারে আমিনুল হক, ও আবারও কিন্তু এবং গোল, অফসাইডের ফাঁদে।
আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এই খেলাধুলার মাধ্যমে বাংলাদেশের রাজনীতিতে একটি নতুন পরিবর্তন আনতে চান। নতুন করে স্পোর্টস, যেখানে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে যারা খুদে প্রতিভাবান খেলোয়াড় রয়েছে তাদেরকে সংগ্রহ করে আল্লাহ পাক যদি আমাদেরকে কবুল করেন ইনশাআল্লাহ বাংলাদেশের প্রত্যেকটি বিভাগে বিকেএসপি নির্মাণের মাধ্যমে সেই বিকেএসপিতে সেই সকল প্রতিভাবান খেলোয়াড়দেরকে রাষ্ট্রীয় খরচে সরকারিভাবে তাদের পড়াশোনা এবং খেলাধুলার সকল দায় দায়িত্ব নেওয়া হবে। চেয়ারম্যান জনাব তারেক রহমান। আমরা তার নির্দেশনায় বাংলাদেশের প্রত্যেকটি বিভাগে আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্ট আমরা অনুষ্ঠিত করেছি। আমরা জিয়া ক্রিকেট টুর্নামেন্ট সারা বাংলাদেশের প্রত্যেকটি বিভাগে অনুষ্ঠিত করেছি। আমরা জিয়া আন্তঃথানা ফুটবল টুর্নামেন্ট আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপিতে অনুষ্ঠিত হচ্ছে, আমাদের ফাইনালের অপেক্ষায় রয়েছে। আমরা আগামীতে এই ক্রীড়াঙ্গনের মাধ্যমে বাংলাদেশের রাজনীতির একটি গুণগত পরিবর্তন আনতে চাই, আমরা সামাজিক পরিবর্তন আনতে চাই, আমরা রাষ্ট্রীয়ভাবে পরিবর্তন আনতে চাই এবং এই পরিবর্তনের মাধ্যমে আমাদের তরুণ সমাজ, যুব সমাজ নতুন চিন্তা ভাবনা নিয়ে আগামী বাংলাদেশ গড়ার জন্য যে স্বপ্ন দেখছেন সেই স্বপ্নর অন্যতম মাধ্যম হবে বাংলাদেশের এই ক্রীড়াঙ্গন। এবং আমি এবং আমার যারা সতীর্থ খেলোয়াড় রয়েছেন এবং আমাদের এই বাংলাদেশের ক্রীড়াঙ্গনকে আগামীতে নতুন করে ঢেলে সাজানোর জন্য আমরা কিছু সিদ্ধান্ত আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান নিয়েছেন। এবং আমি ভোলা জেলার আজকে স্টেডিয়ামে যারা উপস্থিত রয়েছেন, এখানে অনেকের নাম আমি বলতে পারিনি, অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ রয়েছেন, আমি সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং আমার প্রিয় দর্শক, আমার প্রিয় ভোলাবাসীকে আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করে।
আজাদ জাহান।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশের ঐতিহ্যবাহী একটি স্টেডিয়াম বর্তমান আমাদের ভোলা স্টেডিয়াম। আপনারা স্টেডিয়ামের গেটআপ দেখে বুঝতে পারছেন। আর এইখানে আমাদের মাঝে জড়ো হয়েছেন বাংলাদেশের ঐতিহ্যবাহী কিছু ফুটবল খেলোয়াড়, আমিনুল হক সহ আমাদের মাঝে অতীতের অনেক নামি দামি খেলোয়াড় আজ আমাদের ভোলা মাঠের সৌন্দর্য বর্ধন করেছেন। আমি তাদেরকে ভোলায় স্বাগতম জানাই। যদিও আমিনুল হক এই জেলারই সন্তান, তবুও তিনি ঢাকায় থাকেন। সোনালী অতীত মিরপুর এবং সোনালী অতীত ভোলা, আজকের এই দুইটি দলের মধ্যে মনোমুগ্ধকর এক খেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমাদের ভোলার সকল শ্রেণী পেশার মানুষ আমাদের ভোলা স্টেডিয়ামে স্বতঃস্ফূর্তভাবে হাজির হয়েছেন। জাতীয় ফুটবল দল সারা বিশ্বের বুকে আমরা বিশ্বকাপ খেলতে চাই, সেই লক্ষ্যে আমাদের দল গড়ার আহ্বান জানাই। আর আমি ভোলার আজকের এই দুই সোনালী অতীত ক্লাব মিরপুর ঢাকা এবং ভোলা দুইটার যত খেলোয়াড় আজকে আমাদের মাঝে অংশ নেবেন সকলের জন্য শুভকামনা থাকবে। জয় পরাজয় থাকবেই, কিন্তু আমরা আপনাদের কাছ থেকে নির্মল আনন্দ পেতে চাই। আপনাদের খেলার সেই পুরানো কলাকৌশল আমরা আবার দেখতে চাই, যা দেখে আমাদের নতুন ফুটবলাররা আমি আশা করব যে অনুপ্রাণিত হবে। সামনের বাংলাদেশকে আমরা আমাদের এই সন্তানেরা নেতৃত্ব দেবে। আপনাদের কাছ থেকে এটুকু আমরা চাই, আমাদেরকে আপনারা অন্তত ফুটবলের সুশিক্ষা দিবেন। ফুটবল সহ সকল খেলায় বাংলাদেশ সামনের দিকে আরো জায়গায় প্রত্যাশা ব্যক্ত করি। এইখানে আমাদের ভোলা জেলার সকল গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত আছেন। আমাদের এইখানে বাম দিকে সকল নেতৃবৃন্দ আছেন, ডান দিকে সরকারি কর্মকর্তা সহ আমিনুল ভাই সহ সারা বাংলাদেশ থেকে আগত যত খেলোয়াড় আপনারা এসেছেন সকলকে ধন্যবাদ জানিয়ে, সকলের প্রতি শুভকামনা জানিয়ে এবং দর্শকদের আজকের খেলা উপভোগ করার জন্য শান্ত থেকে সুন্দরভাবে দুই দলকে সমর্থন দেওয়ার জন্য আহ্বান করে আমি আজকের এই খেলার শুভ ঘোষণা করছি।